দক্ষিণ জেলার যেটা আমি শাহ আমানত সেতুর যেটা টুল বক্স দেওয়া হয়েছে, আমি সেটু একটু দেখাচ্ছি। কিছু কিছু জামও থাকে সময়ে সময়ে, আবার থাকে না। ভাইজান, আপনার সাথে একটু কথা বলি আমি একটু। ভাইজান, এই যে শাহ আমানত সেতুটা হয়েছে, আপনাদের কি উপকার হয়েছে, আবার কি সুযোগ সুবিধা আপনারা পেতেছেন?
এখন তো একটা লাইন বাড়িছে, একটা বাড়িছে। এখন তো আগে বেশিক্ষণ জাম থাকতো, এখন জাম কম থাকে।
থাকে না। আপনি যাবেন কোন জায়গায়?
আমি তো সামনে মসজিদে গেলে।
আচ্ছা, বাড়ি কোন জায়গায়?
বাড়ি এসটি ক্লাবের সামনে।
নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ জাহান।
ভাইজান বলতেছে আসলে সেতুটা হওয়ার জন্য আমাদের দক্ষিণ জেলার যাওয়া আসা এবং গাড়ির চালকও বলতেছে সুখ সুবিধা হয়েছে। আমি একটা সামনে টুল বক্সের দিকে যাচ্ছি, আমি তাদের সাথে একটা কথা বলি। ভাইজান, এই দক্ষিণ জেলাতে শাহ আমানত সেতুটা হয়েছে, জনগণের কি উপকার, আপনাদের কি উপকার হচ্ছে?
আমাদের উপকার তো এই যে গাড়ি দিয়ে যাচ্ছি, এই
সমস্যা তো হচ্ছে না। আসলে আমার ভাইজান বলতেছে আসলে সেতুটা হওয়ার জন্য আমাদের জনগণ, আমার ড্রাইভারের ভালো হয়েছে, এটা বলে। ভাইজান, আপনারা যে এই গাড়িগুলো যাচ্ছে, আপনারা কি সুযোগ সুবিধা তাদেরকে দিচ্ছেন, একটু বলুন তো ভাইয়া।
সুবিধা কিন্তু গাড়ি যাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, হ্যাঁ।
কোনো কাজ আমরা কোনো জ্যাম লাগাচ্ছি না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
জ্যাম হচ্ছে না সেরকম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ভাইজান, আপনার নামটা কি?
মোহাম্মদ রাহাতুল।
আচ্ছা, ভাইজানও বলতেছে যেটুকু সুযোগ সুবিধা দেওয়ার দরকার আমার ড্রাইভার চালক ভাইদেরকে এবং যারা এই যে ভাই আছে তাদের গাড়ির চালকদেরকে, তাদেরকে সুযোগ সুবিধা তারা আপ্রাণ চেষ্টা করেছেন, তারা কঠোরভাবে মানিয়ে দেওয়া হয়েছে। আর সমস্যা নেই। আমি আরেকটু দেখাচ্ছি। আমি আরেকটা ভাইজানের সাথে কথা বলি।